আবার আইলে দরজা লাগাই দেয়, এনে আইসে না, এটা বুঝাইতেছে কারণ ওই দরজা লাগাইছে না। দেখি তো এদিকে, এদিকে তো আবার কিসব ছাপ দেখতে পাইতেছি। ল হুইচ দেখে আইছে। হ্যাঁ হুইচ কি এর ওয়াটার, ওই যে হুইচ আইছে। আরে দৌড় মার দৌড় মার দৌড় মার দৌড় মার।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজ আমি খেলতে চলেছি Witch Cry. আর হ্যাঁ, এই গেম সম্বন্ধে একটু বলে রাখি, এই গেমের ভিতরে একটা উইচ আছে যার বাসা থেকে আমাকে এসকেপ করতে হইব। আর তোমরা তো বুঝতেই পারছো Witch Cry মানে গেমের নাম অনুযায়ী তোমরা বুঝতে পারছো যে Witch Cry গেমটা কীরকম হবে। আর তোমরা তো যারা যারা জানো না যে উইচ মানে কি, তাদেরকে বলে রাখি, এই উইচ বলতে কোনো ইংরেজি ওয়ার্ডে কোনো উইচ না, এই উইচ হচ্ছে কি একটা ডাইনির নাম। না এবার ও ডাইনিদেরকে আবার উইচ বলে, এটা আমি ফার্স্ট জানলাম। তো চলো বেশি কথা না বাড়িয়ে Witch Cry গেমটা স্টার্ট করে নেওয়া যাক। আর এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে নর্মাল সেট করে ডিফিকাল্টিটা। আমি চেয়েছিলাম এই গেমটা হার্ডে খেলতে, কারণ হার্ডে খেলা সব আমি তিন তিনটা ভিডিও কইরা মুইটা গেছি গা। মানে একবারে ওই একবারে চান্স না, প্রত্যেকটা গেমে আমার একবার করে চান্স দেয়, তারপর দেয় মাইরা। তো এখানে দুটা চ্যাপ্টার আছে, চ্যাপ্টার ওয়ান আর চ্যাপ্টার টু। চ্যাপ্টার টুটা কোন আপাতত আমার কাছে নেই, আমি চ্যাপ্টার ওয়ানে গেমটা স্টার্ট করি। তো এখন আমার গেমটাও বেশি, এখন আমাকে একটা বুকের সাহায্যে চার্জ করছে। আর এখানে লেখা আছে চ্যাপ্টার ওয়ান। হ্যাঁ, একটা বাড়ির সম্বন্ধে বলছে, এখানে বলতেছে আমি ঘুমায় আসি টুমায় আসি, ঠিক আছে। দেখো এখানে আমার নামও লেখা দিচ্ছে। হ্যাঁ ওই যে দেখো একদম এদিকে নাইটের পরে আমার নামটা লেখা আছে, ব্যাপার না। তারপর সরাতে, তারপর দেখি তো এদিকে কি আছে। তারপর এই আমি মানে বেডের নিচে লুকায় বসি, তারপর আমি গুলতি না কিসব জানি করতেছি, দেখি তারপর কি হয়েছে। ও আচ্ছা, তারপর আমাকে একটা আগে কেন জানি মাইরা দেয়, আর আমি পরে ব্যথা পাই। তারপর কি হইতাছে, ও তারপর আমার মানে গুলতি একটা লইয়া যায়, আর তারপর আমার এই খাঁচার ভিতরে বন্দি করে দেয়। কি এখন কি আমার খাঁচা থেকে গেম মনে হয় শুরু হইবো নাকি? আমার ধারণা অনুযায়ী মনে হয় খাঁচা থেকে গেমটা শুরু হইতে পারে। দেখি একটু ওয়েট করে, এখানে আমার গেমটা মনে হয় লোড টোড দিচ্ছে, আমার ধারণা হচ্ছে না। দেখি একটু ওয়েট করে যদি আবার গেম লোড নিয়ে দেয়। আচ্ছা এখানে খাঁচাই দেখতে পাচ্ছি একটা, আর কোনো ইন্টারফেস তো দেখতে পাচ্ছি না। কি রে, গেম কি স্টার্ট হবে নাকি আমার স্টার্ট হবে না? এক মিনিট, কতক্ষণ লাগে? আচ্ছা একটু মনে হয় আমার কাট করে দিতে হইব। তো চলো একটু কাট করে দিতে হইব। তো একটু কাট করে দিলাম, না কাট করার দরকার পড়লো না, সঙ্গে সঙ্গে একবার গেমটা আয়া পড়লো। আর এখানে দেখতে পাচ্ছি কতগুলো ইট আছে, এখানে ইট আছে, ইট না তো এটা খাবারের জিনিস, খাইতে পারবো কিনা দেখি তো, না আমি খাইতে পারতাম না।
তো এখানে আমার আদৌ কি করতে বা একটা গুলতি দেখতে পাচ্ছি আর কিছু দেখতে পাচ্ছি না। একটা চেয়ে দেখি তো এটা কি খুলতে পারবো কোনোভাবে, দেখি তো, না এটা খোলা যাচ্ছে না। তো এদিকে একটা চাবি দেখতে পাচ্ছি, দেখি তো এই গুলতি দেখে আমি চাবি দিতে পারতেইব, একটা ট্রাই করে দেখা যাক। ও আচ্ছা, এটাই আমার আসল উদ্দেশ্য, আমাকে চাবি নিয়ে আমাকে পালিয়ে দিব। আচ্ছা ঠিক আছে, চাবিটা আমি পাইয়া গেছি। একটা এদিকে তালা মালার মধ্যে চাবি লাগাই দিই, এ না চাবিটা লাগাই দিছি। আর গেট টেট খোলা কথা, গেট টেটও খুলে দিছি। আর এদিকে দেখি তো এদিকে কিছু আছে তেমন না, এই গেমটা হার্ড মোডে গেলে মানে একবার চান্স দেয়, একবারই তোমার পারলে পারো, না পারলে নাই। এই যে হাত কি বল হাইফাই করতে হইব, আসো আসো হাইফাই করি। হ্যাঁ হ্যাঁ, কি আমার দ্বারা হাইফাই হবে না? আচ্ছা আমি তাহলে সোজা খুলে এলাম, এত হাইফাই করার কি দরকার? এ কি থাপ্পড় মারতেছিস কেন রে? তুই আমার থাপ্পড় মারছিস কেন? কি হইছে তোর সমস্যাটা কি? আমি এটা খুলবো বুঝছি, এ আমার খুলতে দিত না। আচ্ছা ব্যাপার না, একটা কাজ করে নিচে যাই, আর নিচে গিয়ে একটা একটা করে ইন্টারফেস ইয়ে দেখি তো এটা খুলতে পারবো না, এটা তো খোলা যাচ্ছে না। এটা কি? ও না, আচ্ছা ঠিক আছে, নাকের মনে একটা কাজ করতে হইব। দেখি তো এনে একটা ঘড়ি দেখতে পাচ্ছি, ঘড়ির কাছেও একটা আমার খুঁজতে হইব। ফার্স্টে আমার একটা কাঁটা চামচ খুঁজতে হইব, যে কাঁটা চামচ দিয়ে আমার ইয়া করতে হইব। আর তারপর আমাকে ঘড়ির একটা ইয়ে চামচ খুঁজতে হইব। যেহেতু এটার ভিতরে উইচ আছে কিনা, না উইচ নাই, উইচ না থাকলেই ভালো। এটার ভিতরে এটার ভিতরে একটা পলানোর জায়গা, এর বেশি কিছু না। এটা তো একটা ছবি, ছবি দেখা লাভ নাই। এদিকে কিছু আছে না, একটা ফার্স্ট এইড কিটের মতো একটা জিনিস দেখতে পাচ্ছি। আর এদিকে আমাকে কি যেন কিছু যেন বলছে, এ কি এ তো এত সবুজ কালার কেনা দেখি তো, এ এটা নোংরা মজা। ও বুঝছি, আমার মনে হয় এটা নাকের সাথে ঘষতে হইব। ঠিক আছে একটা কাজ করি, এই নোংরা মজাটা নিয়ে নাকের মধ্যে দিয়া দেই। কি একে দেখতে নাকি, কি আমার উপরে নজর দেস নাকি? তাহলে এক মিনিট, এটা তো মানুষ মনে হইতাছে। কি রে এটা কি গলা কাটা নাকি? আয় রে এটা কি করছে দেখ, একবার দেওয়ালে লাগে লাগিয়ে দিচ্ছে। কি রে, তোর কষ্ট হয় না? আর দূরে এত এত এখানে টাইম নষ্ট করার দরকার নেই, পরে আবার ইয়ে হয়ে যাবো, পুলিশ টুলিশ আই পড়লে পরে আরেক ঘটনা ঘটায় লাইবো। একটা কাজ করে তাড়াতাড়ি করে দেই। আর এই যে এই নাও একটু গন্ধ শুকো, বুঝছো, একটু মাঝে মাঝে এইসব গন্ধ শুকা লাগে, বিশেষ করে দরজা টরজা খুললে। দেখছো, দেখেছো কত ভালো আমাদের দরজা, সামান্য একটা জিনিস দিতেই একবার ইমপ্রেস হয়ে গেছে। আচ্ছা দেখি তো এদিকে কিছু আছে, একটা ইয়ে দেখতে পাচ্ছি, এটা ওপেন করা যাবে না, এখানে ওপেন করা যাবে না, এনাকে আমার কিছু কি দরকার পড়তে পারে। ঠিক আমার হালকা পাতলা ধারণা আছে, আমি এটা খালি ভিডিও টিডিও দেখছি, এরপর আর কিছু নাই। আর হার্ড মোডে খেলছিলাম, তার মধ্যে কিছু হয় নাই। একটা কাজ যাতে করে সাপটা দেই, কি সাপ না করে দিছিস কেন সাপ কি? আচ্ছা এটা আমার নেওয়া লাগবে নাকি? ও এটা সম্বন্ধে আমি জানি এটা আমি কিভাবে ইয়া করতে হয়। আর এদিকে দেখি তো একটা পাজল দেখতে পাচ্ছি, এখানে কি? ও আচ্ছা পাথর দুইটার সাথে একটা আমাকে ছুঁড়া মারতে হইব, তারপর কি হইব আমি নিজে বুঝতেছি না। দেখি তো পিছনের পাতায়, ও এক মিনিট, আমি যদি পাথরটা আমি নিয়ে একটা নিচে জায়গায় রাখা দেই আর আমি পরে ওখান থেকে, ও বুঝছি আমার এটা এভাবে ঝাঁকা দেওয়া লাগবো, ঝাঁকা দিলে পরে আমি ওই জায়গায় পড়ে যাবো। আর এটা হচ্ছে কি আমার প্রথম
ওই জায়গা ইয়ে যার মাধ্যমে আমার
বিষয়টা বুঝছি, কিন্তু এটা ফালালে কি হইব ব্যাপার না, এটা আমার দেখতে হইব। আমার জানি রুনাটা, এই রুনাটা আমাকে এই একটা জাদু কাঠিতে নিতে হইব, তারপর আর কিছু না। আস্তে আস্তে করে ব্যাপার না, সব আস্তে আস্তে করে শেষ করে এলাম। আবার হুইচের সাথে দেখা না হয়ে গেল এসে। হুইচ দেখো এখন দেখা দেখি করা ভালো না, একটু আস্তে আস্তে হালকা হালকা ভাবে খেলছি, এখন বেশি ইয়া করলে ধরে এমন ইয়ে করবো।
আয় আয় কি হয়েছে এই কি? হ্যাঁ, উইচের নাম দিলাম উইচ হাজির। না মানে উইচ কি বলবো, হ্যাঁ উইচ এসে জাদু করে, জাদু করে মানুষের গায়েব করে দেয়।
কি বলমু
কি রে উইচ কি আয় পড়ছো নাকি? উইচ মানে ক্লান্ত হয়ে গেছে। দেখি তো এদিকে কিছু আছে কিনা। এদিকে উপরে একটা উঠার হয়ে দিতেছে। এখন আবার উইচ না আয় পড়লে হয়েছে, কারণ উইচ এলে এখন মনে পালাতে পারতাম না। আর এটা কি দিই তো? ও জাদুর কাছে দিয়ে আমার কি, ও আমার এই বিদ্যুতের মতো আঁকানো লাগবো। ভাই উইচ আয় বলে আর বিপদ হয়ে যাবো। জাদু কাঠি দিয়ে যতনি জানি অতনি ভালো করে, আবার উইচ টুইচ আয় পড়লে বেশি জানতে গেলে পরে আর বিপদ হয়ে যাবো। তাদের করে দরজা টরজা খোলো, আবার উইচ আয় পড়লে সমস্যা আছে। দেখতে এদিকে কি পাইছি? ও কাঁটা চামচ ভাই, খুবই কাজের জিনিস পাইছি। কাঁটা চামচ দেখতে পারবো। দেখতে এটা কোনো কাজ আছে মনে হয় আমার ওই ঘড়ি কাটার কাজে লাগান লাগবো।
আছে
উইচ আইতাছে, উইচ দেখা দেখি ভালো না বুঝেছো?
না উইচ, এত দেখা দেখি ভালো না, বুঝেছো? আমি সব গেমে বলি, এই গেমে আমি বলতাছি যে এত দেখা দেখি ভালো না।
সব গেমে বলি, এই গেমে বলতেছি উইচ দেখা দেখি ভালো না, দেখা দেখি ভালো না বুঝেছো? এনিমি আর ফ্রেন্ড কখনো দেখা দেখি করে না। আসতেছে ওই যে উপরে, উইচ তো বেশিরভাগ টাইমে নিচেই কাটে, উপরে তেমন একটা দেখি না। তো চামচ টামচ লাগাই দিয়ে আমার এখন আরো জিনিস খুঁজতে হইব। গিয়ে উইচ খাইতেছস আর তো কি জানি কয় হেই হেইটেই না কি জানি বললে। উইচ আবার আইলে দরজা লাগাই দেয়, এনে আইসে না, এটা বুঝাইতেছে কারণ উইচ দরজা লাগাইছে না। দেখি তো এদিকে, এদিকে তো আবার কিসব ছাপ দেখতে পাইতেছি। ল উইচ দেখা গেছে। হ্যাঁ উইচ কি এর ওয়াটার, ওই যে উইচ আইছে। আরে তোর মা তোর মা তোর মা তোর মা কি করে তাতে উইচ হেই আর কিসে? হ্যাঁ হ্যাঁ উইচ কি কইছে hey what are you doing in my cage. আর কি উইচ তোর একটু বাসায় তুই আটকাইতেছিস, আবার তুই কস যে আমি তোর বাসায় কি করি না, মানে উইচ এসব ব্যাপার সেবার বুঝ যাবে এটা কি তারা দিয়ে জাদু করে। হ্যাঁ কই কই ওই ওই আইতেছে আইতেছে তাতে তোর মা তোর মা তোর মা তোর মা তাতে করে এর ভিতরে আমার এটা মনে হয় এনো রাখতেই বই, এনো আমার কোনো যাওয়ার কোনো রাস্তা নাই। তাতে তোর মা তোর মা তোর মা উইচ আইতেছ, তুই সাহস থাকলে আমার ধুইরা তো দেখা একবার চান্স। কি রে উইচ কি নিচে নাকি? আমাকে ওদের মনে হচ্ছে উইচ নিচে, আবার মনে হচ্ছে উপরে। কি উইচ মনে হয় ছায়া দিছে না। উইচ ভালো আছে বুঝেছো, উইচ যতটা খারাপ হতেছে ততটা খারাপও না, কিন্তু হার্ড মোড অনেক খারাপ উইচ। উই আমি কি সামনে যাইতাম, উইচ লোক আবার হেই না হয়ে গেল। ব্যাপার না ব্যাপার না, আমাদের একটু সাহস করতে হবে, বুঝেছো? তো ইয়েতে না থাকলে হইব না। এটা কি পাইছি? ক্রোবার পাই গেছি। ক্রোবার আমার কাজের, ক্রোবারের কাজ করে হলেই ফার্স্টে, পরে আমি গিয়ে ওই বলটার কাজ করবো। আমি একটা বল নাকি অন্য কিছু খেয়াল করি নাই। হুইচকে আবার হেই করতেছে না তো? হুইচ না, হেই করা ভালো না বুঝেছো, হেইটেই করা ভালো না। হুইচ মানে দেখা দেখি হেই করলে তো দেখে, মানে দেখা দেখি করা ভালো না হুইচ। এদিকে দেখি তো এদিকে কি আছে, রুনাট আছে না, রুনাট আমার রুনাটের কাজ আছে কিন্তু এখন করতে চাইতেছি না। একটা কাজ করে ক্রোবার টোবার দিয়ে আমার এখন দরজা খুঁজতে হইব। দেখি তো ঘড়ি আর আমার কাটা কোনো জানি পাওয়া যায় এই ক্রোবারের ভিতরে কিনা, এটা আমার ঠিক হালকা পাতলা ধারণা, কারণ এখানে অনেক কিছু পাওয়া যায়। ঠিক আছে দরজা খুলে আছে, তাড়াতাড়ি করে দরজা টরজা খুলি আর দেখি তাহলে ভিতরে আসেটা কি। এ কি, ও আচ্ছা এখানে মনে হয় রানী টানি বসে। আর হুইচ এটা জাদু করে এরা উড়াই দিছে। ঘড়িতে কয়টা বাজান লাগবো? ও রে সাড়ে সাতটা।
আচ্ছা, তোমরা যারা যারা এরকম ঘড়ি বুঝো তাদের বলে রাখি না যে একটা সিম্বল লাগতেছে না লাল কালার, এটা হচ্ছে তোমার ঘন্টার কাটা। আর হচ্ছে আজকে দাগগুলো দেখতেছো এগুলো হচ্ছে গিয়ে সংখ্যা কাটা, মানে যে বারোটা একটা এগুলা। আর এগুলোর অনুযায়ী এখানে আমার যেতে এটা ইয়া ঘর সাতের পরে আর সাতটা, আর ওটা মাঝখানে আছে তার মানে তিরিশ, মানে এটা অনেকটা কি কঠিন হইতে পারে, তা কি এরা বুঝে না। দেখি তো নিচে কি নামতাম না, নিচে নাম আমার মনে হয় না ভালোই, নিচে নামলে পরে যদি হুইচের সাথে সাক্ষাৎ হয়ে যায়। হুইচ দেখো মানামারি ঠিক না, আমি চাই না এত সহজে যে হুইচের সাথে কোনো সাক্ষাৎ টাক্ষাৎ হয়ে যাক। কি রে উই চাইতেছিস নাকি? আমি আস্তে আস্তে করে সুন্দর মতো গেমটা স্কেপ করতে চাইছি। কত জানি সাড়ে সাতটা, রাত্রি করে বাজাই, আর সাড়ে সাতটা বাজলে আমার একটা সারপ্রাইজ অ্যাটাক দিব। দেখাই দেখাই দাদা তোমাদেরকে বাজায় দেখাই। এই যে এখন দেখো আমি এখন এটাতে বাইরে মো আর সারপ্রাইজ অ্যাটাক দিব। দা উইচ কে আইতাছে বাসা দেখ কালে। আরে দা উইচ হাসতাছে পাগল একটা। আমি ভুল করছি মনে হয় কোনো একটা। ও আবার সাড়ে সাতটা বাজানোর কথা, আমি ভুল বাজা দিছে। এই যে আমাকে জাম্পস্কেয়ার দেখাইছে। হ্যাঁ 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 আমি অনেক ভয় পাইছি বুঝেছো, এত ভয় দেখাইছে যে আমি কখনোই ভয় পাইছি না। এখন আমার মনে হয় এখন আমার হ্যাঁ উইচ আবার দেখা যাচ্ছে উপরে নাই, আমি বুঝতেছি নিচে আছে। কি তোর খেয়েছ মানে কি? আরে কিতাছে কিতাছে, আর মনে হয় একটু হালকা পাতলা একটু গ্লিচ হইতেছে, তাতে দৌড় মার দৌড় মার দৌড় মার। উইচ আসো আসো আসো, পালক টালক দিয়া ল। কি হাওয়া নিকাল গই which, which কা হাওয়া মনে হয় নিকাল গেছে। কি হুইচ আসো উপরে আসো, মনে কানা হয়ে গেছে। হুইচ উপরে আসো। হ্যাঁ কি হয়েছে? না উইচের ইয়ে হয়েছে না, উইচ আমার দেখতেছে না। উইচ আসো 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 তাড়াতাড়ি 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 আসো আসো আসো। এই পালকটা দিয়ে তো নাকের মধ্যে ঘষলে কেমন লাগলে একটু দেয়া লাগবো। কি এর ওয়ান বেচে কি সব কয় না কয়, উইচ আমি নিজেই বুঝতে হয় না। আচ্ছা ব্যাপার না, আমরা গেমটা সুন্দর মতো এসকেপ করবো, কিরকম নুবের মতো না, একবারও না আমরা এসকেপ করলাম বুঝেছো। আর এটা তো আমাদের দ্বারা একদম অসম্ভব না, সম্ভব প্রায়। হ্যাঁ তাতে এই নাও একটু চুলকাইতাছি, দেখো একটু সুসুই দিতাছি। বা ছোটবেলায় তো এসব কেউ সুসুই দিত না, আর এটা আমার সুসুই দেওয়া লাগবো, এটা আমি এটা আমি মাত্রই জানলাম। দেখি উইচ আসতেছো? উইচ আপাতত না। কি রে তুই, আমি নিতাছি, তোর কোনো সমস্যা আছে? ও সমস্যা আছে না, আমি হাইফাই করে আবার ফেরত দিয়ে দিব, ঠিক আছে? আমি একটুর জন্য ধার নিছি, হাইফাই করে আবার ফেরত দিয়ে দিব, বুঝেছো? আমি কখনো মানুষের জিনিস রাখি না, আমি এর ফেরত দিব তো। দাঁড়াও একটা কাজ করি, হাতটা লই আমি ফার্স্টে কাজ করি হাতের, তারপর আবার হাতটাকে দিতে হইব ফেরত, নাইলে আবার চিত্তে বেটা চাইবো পরে উইচে কি সব করবো না করবো। তাদের করে যাই গিয়ে এটা লগে হাইফাই দিতে হইব। এই যে হাই সিক্স, হাইফাই না হাই সিক্স, বুঝেছো? এটা আপনার নতুন স্টাইল, হাই সিক্স দেই। এটা কি আছে? বেন্টি না, বেন্টি বেন্টি আমার কাজ বাট এখন না। আমার এখন একটা কাজ করতে হইব, হুইচের মন্ত্র জানি না আসি, আমার সাপের মন্ত্র জানতে হইব। এই সাপের মন্ত্রটা জানার জন্য আমার ওইটা কাজ করতে হইব। ভাই উইচ হইতে সাবধান, একটা কাজ ফার্স্টে আবার সাপের মন্ত্র নিতে আনতে হইব।
কিন্তু এক মিনিট, আমি এটা এটা ফেরাই দিব কি হবে এটা তো আমি জানি না। উইচকে আইতাছস? উইচ না, উইচ এখন থাকা থাকি ঠিক না। উইচ অত বেশি থাকা থাকি ঠিক না, বুঝেছো? থাকলে এত বেশি পাগল কয়, বুঝেছো? আরে ল, থাকা থাকি ঠিক না মানে উইচ থাকবোই। কি রে উইচের কেজ মানে উইচ কই আসছস? সামনে তো আয়, দেখা দেখি কর। ওই যে দেখছস উইচ আইতাছে না, সিঁড়ি দিয়ে আইতাছস আইতাছস ঠিক আছে, সিঁড়ি দিয়ে আইতে থাক। আরে কি আর when of out নাকি কইতাছে। এটা তোর হাত তুই রেখে দে, বেশি একদম নিতে বলে নে না না নে, বয়ে থাক গাক কইরা। মানে নাইলে উইচ নাইলে আমার পিরাইবো, তুই তো বাইচা যাবি, আমার তোর উইচ পিরাইবো। দরজা লাগাইছি কে? দরজা খোলা থাক, পরে উইচ আবার ইয়ে হয়ে যাবো, নাইলে উইচ দেখে আবার সমস্যা করবো। এখানে একটা বল পাইয়া গেছি, হ্যাঁ আমি আগেও দেখছিলাম কিন্তু আমি ইয়া করি নাই, নেই নাই। তো এখন আমাকে যেটা শিখেছি ভাবে আমার এটা উপর নিচ করতে হইবো। এই না উপর নিচ করতেছে, উপর নিচ করতেছে। আরে ভাই জাদু তো সেই তো ভাই, কি হইলো? যা, ও আমি মনে হয় টেলিপোর্ট হয়ে গেছি। ইয়েস, ঠিক জায়গায়, একদম সঠিক জায়গায়। দেখি তো এটা কি আমি আবার হইতে পারবো? আমি কি ফাইসে আছি কে? না দরজাটা খোলা যাবো? আর আমি ফাইসে আছি। একটা কাজ করি, আমি একটা ওয়ে খুঁজি, এদিকে কতগুলো একটা, আর এদিকে একটা কাগজ দেখতে পাচ্ছি। চলো কাগজটা নিয়ে দেখি। এখানে একটা ঝাউ দেখতে পাচ্ছি আর নিচে একটা সাপের সিম্বল দেখতে পাচ্ছি। মানে আমার মনে হয় ওই যে ওখানে যে বলছে আমি ইয়ে করতে হবে, এটা মনে হয় সাপের তাড়ানো কিছু একটা হইতে পারে। আমার ধারণা কম, কিন্তু তাও দেখে নেই। এক মিনিট, এটা সাপের মতোই দেখতে প্রায়। ও বুঝছি, আমার জাদুকাঠি এটা সাপের মতো নয় তুইব ভাই, এটা আগে গেমে ছিল না, এখন আপডেট করছে। আমি গেম প্লেতে দেখছি তাদের মধ্যে এই সাপের ওয়ে ছিল না। ব্যাপার না, আমি দেখি তো একটু ট্রাই কইরা। প্রথমে একটা বড় ইউ, তারপর একটু উপর দিকে বেঁকায়, আবার উপর দিকে বেঁকায় দিতে হইব। যেমন এরকম কইরা, এরকম কইরা, এরকম কইরা, এরকম। ভাই আমি জানি না কি করে কিসব আন্দা গুন্দা করে দিয়ে দিচ্ছি। আমার ধারণা একটু কম হয়ে যাচ্ছে, কারণ এটা নিয়ে আমি অনেক ভয় পাই। এই ল এ আচ্ছা, আমি এদিকে ইয়া পাইছিলাম, এটা আমার যা মনে আছে আন্দাজ দিতে উপরে আছে কিনা। ওই যত বেশি জায়গা দেখে ঠিক না, উইচ থাকলে পাগল কয়, বুঝেছো? উইচ এখন থাকবা না, এখন থাকবা না। উইচ কেন ভিতরে গেছে গা? ওরে ভাই উইচ ভিতরে গেছে। উইচ কি কিচেনে? ভাই উইচ নিয়ে আমি যত ভয় আছি আর কোনো কিছু নিয়ে ভয় নাই, কারণ একবার চান্স, একটা চান্স গেলেই তুমি শেষ। অন্যান্য গেমে দুই তিনটা চান্স নিয়ে আমি অবশ্যই একটা চান্স। এই উইচ হইতে সাবধান, উইচ যা যা করে। উইচ কি আসোস? উইচ সাইকো না, কারণ একটা চান্স মাত্র, আর একটা চান্স গেলে আমি পুরো গেম শেষ। উইচ হইতে সাবধান। আমি বিড়া গেছি ইচ্ছা করে, যদি উইচ টুইচ থাকে আর কি উইচে কান্দাইবাম নাকি? হ্যাঁ দাদা, মানে উইচে কান্দানো লাগবো। ওই যে উইচ বাইরে হইছে ভাই, ভালো হইছে মনটা গেছি না ভাই। আমি একটু ভয়ে আসছিলাম, একটু আমি একটু কিছুক্ষণ কথাই বলি নাই, নীরবে আছি। উইচ একটু দেখো অনেক কি শুরু করছে উইচে। উইচ এই রুমের ভিতরে গেছিল গিয়া ওই ছবিটার মনে হয় ইয়া করছে, পূজা করছে মনে হয় ছবিটার। ব্যাপার না, ছবিটা যাই খুশি তাই করো ছবিটার লাগে। আমি এখন একটা সাউন্ড বাজাবো, তোর কান্দামু বেশি না, তোর কান্দাই তুইব, তোর কাছ থেকে জাদুর লাঠিটা নিতে হইব। বিয়ে তোরে আমি বেশি অত্যাচার করতাম না, খালি তোর কাছ থেকে একটু জাদুর লাঠিটা নিবো। ভাই উইচ তো সাবধান, ধরে উইচ ভিতরে তাহস তাহলে এমন একটা বাই দিব এটা দিয়া। না উইচ ভিতরে নাই, উইচ অনেক ভালো আছে। একটা কাজ করি, তাড়াতাড়ি করে এটা দিয়ে আমি এই রুমে জায়গা, এই রুমে আমার যাইতে হইব। একটা কাজ করি না, উইচ আসলে একটু ওয়েট করি। কি রে উইচ খাইতেছে নাকি? একটু ওয়েট করি তো দেখি, একটু ওয়েট করা যাক। আর একটু ওয়েট করলে ভালো হয়, কারণ উইচ যায় পরে তারপর সাথে তার সমস্যা বোঝাই তো একবার যা
পরে আরেক বিপদে যাইব। এই সমস্যাটা হয়েছে কি, একবার যদি উইচ আমার দেখা না তাহলে উইচ আমার দৌড়ান দিব, আর দৌড়ান দেওয়া হচ্ছে ভয়ঙ্কর শিকার, যদি আমার একবার দেখা লাগে তাহলে সে সঙ্গে সঙ্গে আমার ওই বাড়ি মায়া দিব।
বলো মাত্র একবার হ্যাঁ উইচ
তো এখন উইচ মানে চলে ভিতরে চলে গিয়েছে। আর আমি একটা জিনিস বলে রাখি, এখানে যে উইচটা গান শুনতেছে না, অবশ্য যদি আমি এটা কিছু করি বা ওরা দিকে ওদিকে থাকি তাহলে আমার আর কিছু করতে পারতো না।
কানটা জাদুর লাঠি পাই গেছে, আর কিছু লাগে উইচ কি আর কিছু লাগে তুমি কও? তাড়াতাড়ি করে যাই রুনার কাছটা, দাঁড়া রুনার কাজটা কইরাই যাই, কারণ রুনার কাজটা আমার মনে হয় কাজে লাগবো। তাড়াতাড়ি করে বাসা যাই।
তাদের করে ওইদিকে যায় আর দেখতে পাচ্ছ এখানে কি সিম্বল আছে।
ও আচ্ছা, আমার একটা এফ টাইপের কিন্তু এদিকে এফ এফ সিম্বল কোনটা আগে ঠিক করে রাখি, ড্রয়ারের উপরে একটা বেল আছে না, এটা ক্লিক করলে তোমরা পাইতে পারবে।
ও আচ্ছা, আর সেই সিম্বল অনুযায়ী তোমাদের কাছে দেখিয়ে দিই। এদিকে তোমরা এদিকে দেখতে পাচ্ছ যে তিনটা জায়গায় এ থেকে এদিকে একটা কাঠ টাইপের দেখতে পাচ্ছ, এটার মধ্যে তোমরা এটার মধ্যে তোমাদের যে কালারটা শো করবো যে সিম্বল দেখতেছো না এই অনুযায়ী কালার।
দেখো আমি ক্লিক করে দেখাইছি, এটার মধ্যে একটা না এদিকে যে আমার তো নিচে শো করছে এফ টাইপের।
আমার যেহেতু এখানে লাস্টে দেখছি তো আমি লাস্টে লাগিয়েও দিয়েছি।
আরে উইটা কি আয় আয় আয়, what are you doing?
তো এবার একটা আবারও উইচ পড়ছে, তার বক বক শুরু করেছে, তাড়াতাড়ি করে পালাইতে হইব। আর উইটাতে কিছু বলতেছে, আমি ও নিজে আমার বাসার মধ্যে আটকে থুয়ে দিচ্ছে।
খেয়েছ নাকি?
আর এখন উইট করে আমি।
আমি ঘুরা ফিরা যাই মুগা আইসে। আর এরা দিয়ে উইচে এমপি দিলে এমন ভাই উইচে ঝটকা লাগবো, চারশো চল্লিশ ওয়াটের ঝটকা লাগবো একবারে, ব্যাপার নেই। এখন আমরা একটা কাজ করি, গিয়া এই সাপটার মারি। এই নো সাপ, তোমার এখানে পতন হতে চলেছে। সাপ ভালো থেকো, অসুস্থ থেকে, বুঝেছ? আমি আর সাপরে বানামু কি রে, ওই কি জানি আমি দাও মায়ালি পরে প্রথমে একটা হালকা ইউ, তারপর একটু ব্যাকায়া, তারপর একটু ব্যাকা, এরকমই তো কিছু একটা লাগলো না ভাই, হইলো না। ইস রে, আবার ট্রাই করতে হইবো ভাই, আমার কাছে এখন দুইটাই সুযোগ আছে। তোমরা আমার এরকম একটা ইউ বানাইয়া পরে আর একটু উপর দিকে গিয়ে আর একটু উপর দিকে গিয়ে এরকম, এবার লেগে গেছে, ও লেগে গেছে। ভয় আছে এটার প্রতি, কারণ এটা যদি একবার কোনো কারণে লা লাগে পরে এক সমস্যা। আচ্ছা ঠিক আছে, আমার কাছে আরো চান্স আছে। এখানে কি আমি আনলিমিটেড চান্স পাবো না কেমনি এটা বুঝতেছি না, কারণ আমি এই গেমটা আমি অত বেশি খেলি না। Witch Cry আসলে আমি অত বেশি খেলি নাই, একবার মনে হয় হার, একবার না দুই তিনবার মতো হার্ড মোডে খেলছি, তারপর মইরা গেছি কি, আর বেশি কিছু হয় নাই। হুইচ না এখন না এখন না, আপাতত একটু আস্তে আস্তে গেম খেলা ট্রাই করতেছি, বুঝেছো? হুইচ এখন যদি আয়ো না তাহলে সবাই খারাপ কইবে, বুঝেছো? গেম এসকেপের সময় যদি আয়া পড়ে তাইলে আর কি কমো। এ কি দরজাটা খোলা কেড়ে? একটা কাজ করি, আর একটা আরেকবার হুইচ আমি এই প্রসেসরে আউট করি। ওই হুইচ কি নিচে আসো? নিচে থাকলে আমি ইয়া করবাম না, নিচে থাকলে আমি এই আংটাটা লাগাইতাম না। আংটাটা কি? আচ্ছা আংটাটা ওয়াই শেপের। দেখ হুইচটা আছে কি আ আ আ আ আ, আর ওয়াই শেপ কোনটা দেই তো, উপরেটা একদম উপরে লাগাই দেই। আর এখন যদি হুইচ আসে, এখন হুইচ তো শেষ দিন রে। হুইচ আসো সাহস থাকলে।
আসো এভাবে হা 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 কি করস, সাহস থাকলে একদম সামনে আইবি, বেশি না, একদম সাহস যদি না থাকে তাইলে কি বলবো। আবার একটা কাজ করি, সাউন্ড বাজায় দেই। এই ল সাউন্ড আবার বাজাইতেছি, উইচ মনে হয় আবারও আইতে পারে। আচ্ছা এগুলো যাই গিয়ে লুকায় পড়ি, এনাকি একবার কাজ করে নাকি দুই তিনবার, আমার কারণ ধারণা নাই। ওই যদি আবার আসে তাহলে তো আমার সৌভাগ্য, নাইলে তো বুঝতেছ আমার একটা খুঁজন লাগবো। আর মনে হয় আয় পড়ছে, আমার কান্না শুনতেছি, ইয়েস যা ধারণা তোর তো লাগিয়েছে মনে আয় পড়ছে। উইচ তোরে খাইছি।
উইচ আজকে তুমি শেষ।
আরে কি রে, লাগে না কে, একদম আমার মনে আছে এরকম বিদ্যুৎ বানাই তুইব। উইচ এলো, উইচ একদম শেষ। উইচ দেখো কি
উইচে দেখি তো একবার, এটা উইচের অবস্থাটা কি একবার দেখতেছে, দেখো দেখো আ আ আ করতেছে।
বেশি তিরিবিরি করতাম না পরে ভাই, মায়া দিব পরে সমস্যা হয়ে যাবে তাতে আমি করতে পারি, এটা আমার কাছে সেই লেভেলের লাগছে।
আরে কাহিনী হয়ে যাবে, তাড়াতাড়ি করে যাই গিয়ে গেমটা।
উইচ পিঠাতে ঘুরায় মারছি, একবারে ঘুরায় মারছি।
উইচ আমার যতই যাই করুক না কেন, কিন্তু এই যে অংশটা আমার কাছে সেই লেভেলের লাগছে রে। এবার যেহেতু এদিকে কিছু নাই, তো মাঝখানে একটা ওয়ে আছে, তো মাঝখানে আমি এটা লাগাই দিই,
আর এটা তো আর কোনো অপশন নেই, এটা মাঝখানে লাগবো। টাইম ওয়েস্ট করতাম না। ইয়েস দুটা মিলে আছে, দেখি তো আমার কাছে কয়টা চান্স আছে, আর একটা মতো চান্স আছে, মানে কি আমি চারটা চান্স পাইছি।
এটা মিল লাগেছে।
তার বেশি কিছু না ভাই, আমি উইচার তো মরার ইচ্ছে না, আমার গেম এসকেপ করার ইচ্ছে, তো চলো এবার বেশি কথা না পারি গেমটা এসকেপ করি। উইচ আসার আগে আমি গেমটা এসকেপ করতে চাইছি, তো চলো এবার গেমটা এসকেপ করা যাক। তো রেডি? আরে হুইচ আয় পড়ছে ভাই, আমি নাহলে ওয়ান টু থ্রির পরে গেমটা এসকেপ করলাম ভাই, হুইচটা হেই করে উঠছে। না আমি উইচে আমি অনেক গেমটা এসকেপ করতে চাইছিলাম না, কিন্তু উইচটা যে হেই করে উঠছে, নাইলে আমি এখন যে উইচে যা করতাম। এই দেখো আমার আবার কইতাছে যে ফাইনালি আমি পালাই গেছি। হ্যাঁ দেখছো কত সুন্দর করে কইতাছে আমি পালাই গেছি, আর তারপর আবার কইতাছে আমি বাইরে গেছি, বাইরে গিয়া দুনিয়া টুনিয়াতে ঘুরাইছি। হ্যাঁ ঠিক আছে আমি এখন বাসায় যাবো। এই কি আবার রাস্তার ভিতরে দেখো কত টুইস্টও আছে। আবার একটা মাইয়া এবার সে এটা আবার জাদু করে উড়াই দিছি, মাইয়ার আবার মাইয়ার আবার উইচের মতো হা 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 করে চিল্লায়। এরা মানে উইচের বাচ্চা কাচ্চা কিছু একটা হইতে পারে। একটু স্ক্রল করতে থাইতেই না কি আছে। আচ্ছা আবার এই মাইয়াটা সেটা কি আবার উইচ না, ও এটা উইচে কিছু না, এটা আমারই কিছু একটা হইব। এদিকে দেখো আবার সাপ আইছে, সাপটার মানে আমি ইয়া কিছু করছি, ও ওই যেটা দিয়ে জাদু করে আমি সাপটা ইয়া বানাইছি না, তারপর থেকে রুনা নামক একটা জিনিস দিছি, এটা মনে হয় আমার দায়িত্ব আছে। আর এখানে তো আমার আর কিছু নাই, এখানে তো কইতাছে দেখো সাপটা আবার সামনে দড়ি হয়ে গেছে, এখন তো আর কিছু নাই। এটা তো আমার মনে হয় গেম ইন্টারফেসটা শেষ হয়ে গেছে। দেখি সামনে আরো কোনো গল্প আছে কিনা। কি রে আর কি কোনো গল্প আছে? থাকলে ভাই বলিস অন্তত পক্ষে, মনে তো হচ্ছে না ভাই গল্পটা না থাকিস। ওহ ভাই গেম এসকেপ হয়ে গেছে, যা কোনো মতে গেমটা এসকেপ হয়ে গেছে। তো এখন তো গেম এসকেপ হয়ে গেছে, এখন আমার গেম প্লেটা শেষ হয়ে গিয়েছে, তো এখন আমার গেম প্লেটাও শেষ। তো গাইস আজকে ভিডিওটা কেমন লেগেছে? আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, বা খারাপ লাগলে আমাকে কমেন্ট করে জানিও। আর এরকম যদি যদি গেম প্লে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা ভালো লাগলে লাইক করো। আর হ্যাঁ একটা জিনিস বলে রাখি, তোমার যদি Witch Cry two গেমটা দেখে তো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আমি শীঘ্রই Witch Cry two আনবো, Witch Cry two এখনও পাওয়া যায়, আমি Witch Cry টুটা আমি শীঘ্রই আনবো, তোমরা যদি চাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, আর এরকম গেম প্লে ভিডিও দেখতে চাইলে তাও করতে পারো। দেখা হবে আগামী কোনো গেম প্লে ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত tata, good bye, see you.